পুরোটাই একেবারে হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পরে এটা করলে কি ক্ষতি ছিল? উনি তো বিষয়টা জানেন, গত কয়েক বছর ধরে শুধু আমি একা নই, একাধিক হিন্দু সংগঠন, সন্তরা যারা উনাকেও মুখ্যমন্ত্রী হিসেবে সম্মান দেন, উনি ডাকলে নেতাজি ইন্ডোরের সমন্বয় সবাই যান, তারা বারে বারে বলেছেন যে না, পিতৃপক্ষটা অ্যাভয়েড করুন। উনি খুব ইন্টেনশনালি এটা করেন যে পশ্চিমবাংলায় হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা এটা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না, এটা উনার মতে হবে। উনার মতটা হচ্ছে কালচারাল, উনার মতটা কালচারাল। ওই দেবীর বোধন, কলাবউ স্নান, অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, দশমীর দধিকর্মা অথবা সিঁদুর খেলা বা নিরঞ্জন পঞ্জিকা শাস্ত্র মতে হবে না। উনি চান আমাদের সবচেয়ে বড় পুজো, এটা ধর্মীয় উৎসব, এটাকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তাই জোর করে ইনকমপ্লিট প্যান্ডেলগুলো কাল থেকে এক লাখ দশের ভয় দেখিয়ে উদ্বোধন করাবেন পুলিশকে দিয়ে। আজকে পিতৃপক্ষে উদ্বোধন করলেন উনার কর্মচারীদের পুজোগুলো, অতীন ঘোষ একটা কর্মচারী, সুজিত বোস আরেকটা কর্মচারী, এটা উঁচু মাপের কর্মচারী আর কি। তা এদের করালেন জোর করে। ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে, পাঁচ তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন, তার জন্য বিজয়া দশমীতে আপনি চাইলেও ঠাকুর বিসর্জন করতে পারবেন না, কারণ ওই দিন উনি হাত নাড়বেন আর আপনারা লাইভ করবেন।
দাদা, দলের পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া উচিত, তারাই দলকে দাঁড় করিয়েছে বলছেন দিলীপ ঘোষ।
আমি ওনার মন্তব্যের পাল্টা মন্তব্য করি না। আমি অনেক, আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। আপনি মাননীয় শমীক ভট্টাচার্য মহোদয়, সভাপতি তথা পার্টির চিফ স্পোক্স পারসন, তার কাছ থেকে এই ব্যাপারে টিপ্পনি নেবেন। আমি আমার স্ট্যান্ড আপনারা জানেন, আমাকে এই বিষয়ে প্রশ্ন করবেন।
আজকে মুখ্যমন্ত্রী বলেছেন যে অন্য রাজ্য থেকে দেড় কোটি পরিযায়ী শ্রমিক এই রাজ্যে আসে, কাজ করে, কোনো সমস্যা হয় না। আর কিন্তু আমাদের যখন বাইশ লক্ষ লোক অন্য রাজ্যে গিয়ে কাজ করে, সেখানে গিয়ে নিকৃষ্ট।
ওনার তো দুটো চার্টার আছে, ভাইপোর একটা আছে, ওনারও একটা আছে। ওনাকে বলবো পুজোর কদিন আপনি শুরু করুন ভুবনেশ্বর থেকে, তারপরে চলে যান রাঁচি, না হসপিটাল এতে যেতে হবে না, মেন্টাল হসপিটালে, রাঁচি, ধানবাদ, তারপরে আর একটু ওদিকে চলে যান বিলাসপুর, রায়পুর, তারপরে ওদিকে চলে যান নাসিক, পুনে, মুম্বাই, তারপর দিল্লি হয়ে আপনি পাটনা হয়ে ফিরে আসুন। তাহলে দুর্গাপূজায় বাঙালিদের উৎসাহটা এটা দেখে আসবেন। আমার পাশে তাপসদা আছেন, প্রবাসী বাঙালি দুর্গোৎসব কমিটিতে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গের বাছাই করা তিরিশ পঁয়ত্রিশ জন নেতা, এমএলএ, এক্স এমএলএ, এমপি, এরা প্রবাস করে ফিরলেন। তা তাপসদারা মধুপুর গেছিলেন, মধুপুর দেওঘর গেছিলেন ঝাড়খণ্ডে।
মধুপুর দেওঘর।
তো দেখে এসেছেন বাঙালিরা কেমন আছে, কেমন পুজো করছেন। তাই এইসব ঢপবাজি কথাবার্তা বলছে বাঙালি হিন্দু ভোট ভাগ করার জন্য। একটাই বাংলা স্লোগান, হিন্দু যদি বাঁচতে চাও ছাব্বিশে বিভেদ ভুলে এক হও, নইলে আগামী বছরও পিতৃপক্ষে পুজো উদ্বোধন দেখবেন।
মন্ত্রী
আর বোধ শেষ হবে এবার।
বাঙালি হিন্দুকে ডিসাইড করতে হবে এটা টলারেট করবেন কিনা। মহারাষ্ট্রে দল বেঁধে ভোট করেছে, পাঁচ পার্সেন্ট ভোটার বেশি ভোট দিয়েছে, উড়ে গেছে। দিল্লিতে দশ পার্সেন্ট ভোটার বেশি বেরিয়ে ভোট দিয়েছে, উড়ে গেছে। হরিয়ানায় বাটেঙ্গে তো কাটেঙ্গে স্লোগান চলেছে, এক রহেগা তো সেফ রহেগে, এক হয়ে এক হয়ে গেছে, সব হয়ে গেছে। বাংলাতেও একটা বিরাট স্কোপ আসছে। ইলেকশন কমিশন এসআইআর এ পরিষ্কার করবেন ভোটার লিস্ট, আর আপনারা বাড়ি থেকে বেরিয়ে ভোটটা করবেন, বাকি দেখে নেবেন। একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি হলে ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি এটাও রক্ষা হবে, অন্য ধর্মের ধর্মাচরণের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। স্বামীজি শিখিয়ে গেছেন আমাদের, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। উত্তরপ্রদেশে অন্য ধর্মের লোকেরা কেউ বলতে পারবে না তাদের ধর্মাচরণে যোগীজির সরকার কোথাও বাধা দেয় বা আঘাত করে।
আইএফএ অবশেষে এক বছর বাদে তাদের কলকাতা লিগ চ্যাম্পিয়ন ইস্টবেঙ্গলকে ঘোষণা করলো, বিষয়টা হাইকোর্টে
ওখানে ভাইপো,
ডায়মন্ড হারবারের আবেদন।
ওখানে ভাইপো আমি অলরেডি এক্স হ্যান্ডেলে দিয়েছি, দেখবেন।
ধাক্কা খেয়েছে হাইকোর্টে।
এখানে আলিপুর কোর্টকে ম্যানেজ করে করেছিল, তারপরে আইএফএ গেছিল হাইকোর্টে, হাইকোর্ট একদম সঠিক আইন মেনে জাজমেন্ট দিয়েছে, সব শেষ করে দিয়েছে, খেলার মাঠগুলো সব শেষ। আমার থেকে ভালো সুব্রত ভট্টাচার্যের কাছ থেকে শুনলে ভালো হবে, বলে দিবে ওরা।
আমার কাছ থেকে না বলে ওদের কাছ থেকে মন্তব্য নেন। আমরা মাঠের লোক নই, আমরা খেলা দেখি, উৎসাহিত করি, পুরস্কার বিতরণীতে ডাকলে হাত মিলাই, এই পর্যন্ত।
খেলার মাঠেও।
সব মাঠ দখল, মোহনবাগান থেকে শুরু করে কোনো জায়গা ফাঁকা নেই। Bengal tennis association, hockey association, Bengal Olympic association.
Hockey, Olympic, I F S C.
আপনি গত এক বছরে ন্যাশনাল ইন্টারন্যাশনাল যত অ্যাওয়ার্ড হয়েছে এবং পার্টিসিপেন্ট হয়েছে, বাংলার পার্টিসিপেশনের নাম দিন তো আমাকে, অ্যাওয়ার্ডের নাম তো পরে দেবেন, আপনি নাম দিন, কি অবস্থা। আপনার কথা বলুন না, স্বপ্না বর্মন থেকে বুলা চৌধুরী কথা বলুন এদের সঙ্গে, কি অবস্থাটা করেছে দেখে আসুন। ওই এক জায়গা থেকে, এই একদম একটা ফ্যামিলি এবং একটা জায়গা থেকে পুরো ধ্বংসলীলা চলছে। ঠিক আছে, এত দূর হলো, আমি আরেকটা আমার পয়েন্ট বলে শেষ করব। জঙ্গলমহলে আজকে কুর্মী সমাজের একটি সামাজিক আন্দোলন ছিল, তাদের এই আন্দোলন নিয়ে, তাদের ইস্যু নিয়ে আমার কোনো বক্তব্য আমি রাখবো না। আমি শুধু জঙ্গলমহলের সাধারণ মানুষ, গণতন্ত্র প্রিয় মানুষ, তাদের কাছে বলবো যে আন্দোলন আপনারা উড়িষ্যা ঝাড়খণ্ডে করলেন, গণতান্ত্রিক দেশে সকলেরই আন্দোলন করার অধিকার আছে। আন্দোলনের দাবি ঠিক কি বেঠিক তা ঠিক করার জন্য রাজ্যের কেন্দ্রের সরকার আছে, বিচার ব্যবস্থা আছে, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমি শুধু পুলিশি তাণ্ডবের কথা বলবো যে গতকাল থেকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কুর্মী সমাজের নেতাদের, যাদের পদবি মাহাতো, যেভাবে পুলিশি অত্যাচারের শিকার হলেন।